Friends, welcome to my YouTube channel Aahare baahar Madhumita Das. আজ আমি আপনাদের চিংড়ি মাছের চপ করে দেখাচ্ছি, আশা রাখছি ভালো লাগবে। এর জন্য আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, লঙ্কা নিয়েছি, দুটো আলু সিদ্ধ করে নিয়েছি, চিংড়ি নিয়েছি আর কয়েক কোয়া রসুন নিয়েছি। এবার আমি এগুলোকে প্রথমে পেঁয়াজ নিলাম, রসুন কটা নিলাম, চিংড়ি মাছগুলো নিলাম। এগুলোকে আমি ভালোভাবে পেস্ট করে নিলাম। আশা রাখছি ভালো লাগবে। এর মধ্যে আমি লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। আলুটা যে সিদ্ধ করে নিয়েছিলাম সেই আলুটাকেও আমি ভালো মতো পেস্ট করে দিলাম। দিলাম বেসন, 2 চামচের মতো বেসন, ছোটো চামচেই দিয়েছি। চালের গুঁড়ো দিলাম 2 চামচ, সামান্য লবণ দিলাম। আশা রাখছি ভালো লাগবে। আমি কি করে চিংড়ি মাছের চপ করি সেটাই আমি দেখাচ্ছি। একটু হলুদ দিলাম, লঙ্কার গুঁড়া দিলাম। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই লাল লঙ্কা সামান্য একটু গুঁড়ো দিলাম। গরম মশলা দিলাম। এবার আমি ভালো করে এগুলো মেখে নিচ্ছি।
ঠিক মতো মেখে নিলাম। এবার একটা কড়াই বসিয়ে তার মধ্যে কিছু সর্ষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। জিরা দিলাম, গোটা জিরা। এবার যে মিশ্রণটা সেটাকে আমি একটু নেড়ে চেড়ে নিব, সেই জন্য কড়াইয়ে দিয়ে দিলাম। তেল গরম হলে ভালো মতো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আশা রাখছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আলু, চিংড়ি, পেঁয়াজ, সামান্য রসুন সবগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার গ্যাস অফ করে দিলাম। গ্যাস অফ করে দিয়ে আমি যে এগুলোকে যেটা আমি তৈরি করে নিলাম নেড়ে চেড়ে, সেটা একটা ডিম নিয়ে এলাম ফাটিয়ে, কিছুটা বিস্কুটের গুঁড়ো নিয়েছি, আর এটাকে একটা শেপ দিয়ে নিয়ে ডিমের মধ্যে চুবিয়ে দিয়ে তারপরে আবার বিস্কুটের গুঁড়ো দিচ্ছি, আবার ডিমে চোবাচ্ছি। এভাবে দুবার করে করে নিয়ে এক একটা করে চপ রেডি করছি। এভাবেই আমি সমস্ত চপ রেডি করলাম। এবার কড়াইয়ে সাদা তেল দিলাম। যে মিশ্রণটা ভেজে নিলাম আমি তৈরি করার পরে, সেটাকে ডিমে চুবিয়ে আবার বিস্কুটের গুঁড়ো দিয়ে, আবার ডিমে চুবিয়ে আবার বিস্কুটের গুঁড়ো দিয়ে তৈরি করে এরম একটা শেপ তৈরি করলাম। এবার সাদা তেলে আমি এগুলোকে ভেজে নিচ্ছি।
এই সময় গ্যাসের আঁচটা খুব কম রেখেছি। প্রথমে তেলটা গরম করে নিয়ে তারপরে আঁচ কমিয়ে দিয়ে আমি ধীরে ধীরে এটাকে আমি ভাজবো, তাহলে ভাজাটা ভালো হবে। খেতেও ভীষণ ভালো হয়েছিল। খুব সতর্কভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। ভাজা এমনিতেই ভালো লাগে, তারপরে চিংড়ি মাছ আছে, এটা তো আরও ভালো লাগবেই। এই ভাজাটা অনেকক্ষণ ধরে আঁচ কম দিয়ে সুন্দর করে ভাজতে হবে। আশা রাখছি ভালো লাগবে। আমি এইভাবেই চিংড়ি মাছের চপ করে ফেললাম। আমার ভাজা হয়ে গেল। এবার গ্যাস অফ করে দিলাম। এটা টমেটো সস, শসা এবং পেঁয়াজ।